নমস্কার সকলকে, Destiny Journey-তে আরও একবার স্বাগত সকলকে। আমি Chandrima, astrologer and tarot card reader, চলে এলাম আজকে নতুন একটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে আপনার পার্সনের এই মুহূর্তে CURRENT FEELINGS, মানে আপনার পার্টনারের এই মুহূর্তে CURRENT FEELINGS আপনার আপনার জন্য কী রয়েছে সেটা দেখে নেব, কী ভাবছেন এই মুহূর্তে। তো এটা হচ্ছে যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন তাদের জন্য রিডিংটি, ঠিক আছে? তো মেল ফিমেল ম্যারিড আনম্যারিড সকলে সবাই দেখতে পারেন, কোনো সমস্যা নেই। রাশিভিত্তিক রিডিং নয়, এটা জেনারেল রিডিং। জেনারেল রিডিংটা জেনারেল রিডিংয়ের মতোই নেবেন, হেল্পিং গাইড হিসাবে। ওকে, সো let's see আপনার পার্সনের এই মুহূর্তে CURRENT FEELINGS আপনার জন্য কী রয়েছে। ফার্স্টেই এসছে ফুল কার্ড। ওকে, আচ্ছা, আমার এই চ্যানেলে কিন্তু অ্যাস্ট্রোলজিসের ভিডিওস আসে, অ্যাস্ট্রোলজিসের ওপরে একটা নতুন ভিডিওস আমি আপলোড করব, আজ আজকেই হয়তো আপলোড করে দেবো, ঠিক আছে? আর আগে তো একটা আপলোড করাই আছে, শেষ ভালো যার সব ভালো তার, যারা এখনও দেখেননি তারা চেক আউট করে নিতে পারেন, ঠিক আছে? আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। সো let's see, আচ্ছা দেখে নিই। তো ফার্স্ট কার্ড রয়েছে হচ্ছে fool card, ace of wands, two of cups, devil and king of পেন্টিকলসের card. ওকে, তো এখানে দেখুন আজকে যে কার্ডটা এসেছে দু দুটো মেজর আরকানা কার্ড রয়েছে, তার মেজর আরকানা কার্ড দেখতে পাচ্ছি। তো হুম আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন তাদেরকেই বলবো যে এটা কিন্তু জেনারেল রিডিং, ঠিক আছে? জেনারেল রিডিংটা যতটা রেজোনেট করছে ততটাই নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। জেনারেল রিডিংয়ের ওপরে বেস করবার বেস করে পার্সোনাল কোনো কিছু ডিসিশানস নেবেন না। পার্সোনালি যদি আপনাদের বিশেষ সমস্যা চলে থাকে, বিশেষ করে লাভকে, হেলথ, কেরিয়ার, এডুকেশন, যে কোনো বিষয়ে আপনাদের যদি বিশেষ সমস্যা থাকে তার জন্য অবশ্যই কিন্তু একবার পার্সোনাল কনসালটেশনস নিয়ে নেবেন, তাতে আপনাদের অ্যাকুরেটলি আপনাদের যেটা আছে সেটাই আপনারা জানতে পারবেন। আর আমি কিন্তু শুধু ট্যারোটের ওপরে বেস করে প্রেডিকশান দিই না, আমি অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট, আমি কিন্তু অবশ্যই অ্যাস্ট্রোলজি বার্থ চার্টকে প্রিফারেন্স দিই, যাতে আপনারা সঠিকভাবে আপনাদের কি চলছে, কি দশা চলছে, কি সমস্যা আছে সেটাকে বুঝে আপনারা প্রেডিকশানটা পান। এবং বারবারই বলি যে অনেকেই লেখেন যোগাযোগ করব কী করে, যোগাযোগের জন্য যদি একান্ত খুব প্রয়োজন হয় তখন জিজ্ঞেস করলে আমি ফোন নম্বর প্রোভাইড করি, আদারওয়াইজ কিন্তু মেল আছে আমাদের এই চ্যানেলের নামে, Destiny Journey নামে। মেল আইডিটা আপনারা কমেন্ট সেকশানে পিন পোস্টেই আমি মেল আইডিটা করে দিয়ে থাকি, আপনারা প্লিজ ক্লায়েন্টলি চেক করে নেবেন, অথবা ভিডিও ডেসক্রিপশান বক্সেই কিন্তু মেল আইডি দেয়া থাকে, আপনারা প্লিজ কম্পোজ মেলে গিয়ে মেলটা করবেন। যেরকমভাবে মানুষ হোয়াটসঅ্যাপ করে সেরকমইভাবেই কিন্তু মেল মেলটা এমন কিছু কঠিন কোনো বিষয় নয়। হাই বা পার্সোনাল কনসালটেশনস নিতে চাইছি এইটুকু বললেই ডিসক্রিপশান পেয়ে যাবেন। ওকে, এটাই বলে দেওয়ার। ফার্স্ট অফ অল বলে দিই, দেখুন আপনার পার্সন এখন যে বর্তমানে যে সমস্যাটার মধ্যে রয়েছে, বর্তমান পরিস্থিতি হচ্ছে যে একটা সময় রিলেশনশিপটাকে খুব বেশি সিরিয়াসলি উনি নেননি। এখানে অনেকেই আছে রিলেশনশিপে আছেন ঠিকই, রিলেশনশিপে ঠিকমতো সিরিয়াসভাবে না নেওয়ার, সিরিয়াস টাইম না দেওয়া, অনেকে টাইম সিরিয়াসভাবে ফার্স্ট অফ অল নেয়নি। যতটা রিলেশন মানে আছি আর থাকবো, আবার অনেকের মনের মধ্যে এরকম আছে যে ওই আছি টাইম পাস, এরকম কিছু কিছু মানুষের জন্য টাইম পাসের মতো সম্পর্ক, কিছু কিছু মানুষের জন্য যে কোনো নিশ্চয়তা নেই, কমিটমেন্ট নেই, যে হ্যাঁ এরকম হয়তো ওনার পাস্টে প্রিভিয়াস টাইমে হয়তো উনি এরকম অনেক রিলেশনশিপে পড়েছেন, যে রিলেশনশিপটাতে হয়তো দেখা গেছে এমন কিছু ঘটনা ঘটেছে আবার ব্রেক হয়ে গেছে। তাতে কি হয়, অনেক মানুষের মধ্যে এরকম হয় রিলেশনশিপটা খুব ইজিলি নিয়ে নেয়, টেকেন ফর গ্রান্টেড নিয়ে নেয়, ঠিক আছে, বুঝতেই পারে না যে রিলেশনশিপের ভ্যালুটা কী। এরকম টাইপের কিছু মানে স্টেবিলিটির খুব অভাব, কমিটমেন্টের অভাব, অনেকেই আছে এরকম থাকে যারা প্রেমে পড়ে ঠিকই, কিন্তু প্রেমটাকে প্রেমের জায়গায় প্রেমটাকে বাস্তবে রূপান্তরিত করতে হবে, কমিটমেন্ট দিয়ে তার সাথে থাকতে হবে বা আজীবন তাকে অন্তত ভালো রাখতে হবে, তার সাথে থাকবো, এরকম মেন্টালিটির মানুষের কিছু অভাব থাকে, ঠিক আছে। সেই টাইপের মানুষের জন্যও কিন্তু অনেক সময় রিলেশনশিপ মানে সেরাও রিলেশনশিপটাকে অতটা বেশি সিরিয়াসলি নেয় না, এরকম টাইপের মানুষ। কিছু কিছু মানুষ এতটাই পরিমাণে নিজের লাইফে হ্যাঁ ঠিক আছে প্রেম আছে করছি বা বিয়ে করেছি সবই ঠিক আছে, কোনো সমস্যা নেই, আছে তো সবই ঠিক আছে, বেশি গুরুত্বটা কী দিচ্ছে, বেশি গুরুত্বটা তার নিজের ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্টের দিকে বেশি দিচ্ছে, বা কেরিয়ার নেই সেখানে বেশি ইমপ্রুভমেন্ট দিচ্ছে, মানে ব্যালেন্স নেই কোথাও, ব্যালেন্স জায়গাটা করতে অসুবিধা হয়েছে। তো সেখানে দেখতে পাচ্ছি যে সেই সমস্ত বিষয়গুলো বা সেই জন্য আপনাকে টাইম না দেওয়া, তো সেখানেও কিন্তু প্রবলেম হয়েছে। তো যারা এইরকম একটা সিচুয়েশানসে রয়েছেন, ঠিক আছে, সেখান থেকে নো কন্ট্যাক্ট জোন, ধীরে ধীরে কিন্তু এই নো কন্ট্যাক্ট জোনটা আমি বলবো it's necessary for you. কেন আজ আজকে এই যে বিষয়গুলোর জন্য রিলেশনশিপটাকে বিশেষ উনি সিরিয়াসলি নিলেন না, টেকেন ফর গ্রান্টেড মনে করলেন, আজকে সেই ভালোবাসাটাকে সেই জিনিসটাকেই তাকে বোঝাচ্ছে ভালোবাসার গুরুত্ব কী, what is love, কেন উনি অবহেলা করলেন। টু অফ কাপসের এনার্জি এসছে। Okay, so next first card এসছে হচ্ছে fool card, four of swords. যারা চ্যানেলে নতুন আছেন তাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ TAROT হচ্ছে এনার্জি বেসড রিডিং, এটা জেনারেল রিডিং যাতে আপনাদের কিছু না কিছু এনার্জি রেজোনেট করে, আপনাদের হেল্প হয়, এনার্জিটা রেজোনেট করে। TAROT তো এনার্জি বেসড রিডিং, সো আপনারা প্লিজ কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টেন অফ সোর্স, হুম আপনার পার্সন তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে একটা পরিস্থিতি পেনফুল সিচুয়েশানসের মধ্যে রয়েছে, ঠিক আছে, পেনফুল সিচুয়েশান খুব একটা ভালো নেই, মানে উনি হয়তো এখনই যে মুহূর্তে যে কাজ শুরু করছে, যে কাজে শুরু করুক না কেন, কোনো কাজ যদি শুরু করে, নিউ বিগিনিং করার চেষ্টা করছে, অনেকেই হয় না নতুন করে বিজনেস করুক, জব করুক, নিউ জব খুঁজুক, এরকম হয়তো, বা কোনো মানুষকে হয়তো বিশ্বাস করছে, ঠিক আছে, কোনো মানুষকে বিশ্বাস করেছে, যেটাই উনি নিউ শুরুয়াত করেছে, এক প্রত্যেকের তো সেম এনার্জি হবে না, নিউ শুরুয়াত করেছেন, প্রত্যেকটা জিনিস থেকে ওনার এখন লাইফে ধোকাই আসছে, প্রত্যেকটা জিনিস থেকে উনি ঠকে যাচ্ছে বারবার। ওনার বারবার মনে হচ্ছে নতুন বছর পরে এ আমার কী হলো আজকে, যেটাই শুরু করছে সেখান থেকেই কিন্তু ওনার লাইফে প্রবলেম ক্রিয়েট করছে। ওকে, তো সেই বিষয়টাকে নিয়েই কিন্তু উনি এখন বর্তমানে ভীষণভাবে চিন্তিত, ভীষণভাবে একটা প্রকাশ না করলেও ভীষণভাবে ওভারবার্ডেন এনার্জিতে রয়েছে, অ্যাংজাইটির মধ্যে রয়েছেন যে কেন কেন হচ্ছে এরকম, যে যাই কিছু শুরু করছি, যেটাই করতে যাচ্ছি না কেন সেই জিনিসটাই নষ্ট হয়ে যাচ্ছে। এতদিন এটা কি হয় বলুন তো, karma is always pay back, ঠিক আছে। আজকে যে এটা সকলেরই জন্য, যে যেরকম করছে, যে উপকার নিয়ে কৃতজ্ঞতা বোধ দেখাচ্ছে না, কৃতজ্ঞ থাকে না, তো আজকে যে যেটা করছে ভাবছে কী হবে, কিছুই তো হবে না, কি হবে না যদি আমি না করি, ইনস্ট্যান্টলি তো কোনো কিছু ফল আসে না। তো পরে দেখা যাচ্ছে উনি যেমনটা করেছেন সকলেরই জন্য, যা ওনার আপনার পার্সনের ক্ষেত্রে উনি যেমনটা করেছেন এখন ঠিক তার লাইফে তেমনটা হচ্ছে, তাকে বোঝাচ্ছে পরিস্থিতি। Ace of Wands, the Moon card, King of Cups, okay fine. আপনাদের রিলেশনশিপটাতে দেখতে পাচ্ছি যে যাবতীয় যত সমস্যা এসেছে প্রত্যেকটা সমস্যার জন্য উনি বারবার কিন্তু আপনার ওপরেই দায়ভার দিয়ে চলে গেছেন। বারবার বলেছে এই তোমার জন্য এটা হয়েছে, তোমার জন্য ওইটা হয়েছে, তুমি বুঝতে আর তুমি বুঝতে চাওনি, তুমি এটা বোঝো পারো, মানে আন্ডার মিসআন্ডারস্ট্যান্ডিং উনি ঠিকমতো বুঝতে চাইছেন না বা কিছু, সম্পূর্ণ যাই হয়েছে দোষ আপনার, এরকম। বা পরিবার নিয়ে যদি কোনো ফ্যামিলি নিয়ে, বাট ফ্যামিলির লোকেরা মানতে চাইছে না, ফ্যামিলির লোক হয়তো কোনো সময় হয়তো আপনার সাথে একটু মানে রাগ অভিমানের জায়গাটা এসছে, সেখানেও আপনার পার্সোনাল হেল্প হয়তো আপনার পাশে বা আপনার সাপোর্ট ওনার পাশে, আপনার সাপোর্ট আসেনি ওনার তরফ থেকে। বারবার কি করেছে, সম্পূর্ণ দায় আপনার ওপরে দিয়ে উনি কিন্তু সাইড হয়ে গেছেন। তো এই মুহূর্তে না ওনার রিয়ালাইজেশনস হচ্ছে উনি কি করেছেন, কেন করেছেন এই জিনিসটা, ওনার বোঝা উচিত ছিল। এখন কেন হচ্ছে, রিটার্ন হচ্ছে তো কার্মা, কারণ ওনাকে তো কেউ বুঝতে চাইছে না, উনি যাই করছেন সেটাতেই প্রবলেম ক্রিয়েট করে যাচ্ছে। তো সেইখানে ওনার মাঝে সাঝে কিন্তু এই যে পেজ অফ ওয়ান্স এবং এস অফ ওয়ান্স আপনাকে ডাইরেক্টলি অ্যাপ্রোচ তো করতে চাইছে না। দেখুন এই ব্যক্তি কিন্তু যেমনই থাকুক না কেন উনি ওপরে কিন্তু প্রকাশ করছেন না উনি কেমন আছেন, উনি সকলের সামনে খুব ভালো একটা একটা জোভিয়াল নেচার নিয়েই কিন্তু ঘুরে বেড়াচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি ভেতরটা ফাঁকা হয়ে গেছে, ভেতরটাতে মানে উথাল পাথাল করছে সমুদ্রের মতো, সেটা উনি কাউকে প্রকাশ করছেন না, প্রকাশটা করছে জোভিয়াল নেচারটায়। তো টোয়েন্টি ফোর ইন্টু সেভেন যখন এই জিনিসগুলো ঘটছে তার নিজের সাথে, তখনই কিন্তু বুঝতে পারছে যে কোথায় তিনি ভুল করেছেন, where he he or she should rectify.
তো আপনাকে মনে পড়ছে, কল আপনাকে করতে পারছে না, কানেক্ট আপনাকে করতে পারছে না, কিন্তু মনে করছে, ঠিক আছে। অনেকের হয়তো ছোটোখাটো মেসেজ করবে, করে ফেলেছে, হাই হ্যালো এরকম কিছু, হয়তো আপনারা রেসপন্স করেননি। টু অফ সোর্ড, এটা পরিষ্কার, এটা ক্লিয়ারলি পরিষ্কার হয়ে গেছে তার তার কাছে যে আপনার মতো করে কেউ তাকে বুঝবেও না, কেউ তাকে গুরুত্বও দেবে না। ক্লিয়ারলি পরিষ্কার, মানে clear, it's very much clear. এসব সোর্সের কার্ড, ক্ল্যারিটি পেয়ে যাওয়া, পরিষ্কার হয়ে যাওয়া, ঠিক আছে। তো এইটা তো বুঝতে পারছে যে আপনার মতো করে ইমোশনাল কি কেন বুঝতে পারছেন, কেন বুঝতে আপনার মতো করে কেউ বুঝবে না, কারণ হচ্ছে আপনাদের রিলেশনশিপটা ব্যালেন্সে, আপনার সাথে কমফোর্ট ফিল করতেন, আপনি তাকে বুঝতেন, আপনি তাকে পাশে থাকতেন, মেন্টালি সাপোর্ট দিতেন, ইমোশনালি সাপোর্ট দিতেন। এই জিনিসটা আমি দেখতে পাচ্ছি কখনো কখনো কারোর কারোর ক্ষেত্রে যাদের আপনার পার্টনারের থেকে আপনাদের রিলে মানে আপনি হয়তো একটুখানি ফাইন্যান্সিয়ালি একটু স্ট্যান্ডার্ডে ওপরে আছেন, তারা তারা তাদেরকে হেল্পও করেছেন। তো কী হলো, সব দিক থেকে একটা ব্যালেন্স। এবার সেই জিনিসটা কিন্তু অন্য কেউ বুঝছে না, সেই জিনিসটা, সেই ইম্পর্টেন্সটা, তার আবদার রাখা, এই যে জিনিসগুলো উনি পেয়ে গেছেন না অলরেডি, সেইগুলোর কিন্তু অভাব। সেই কারণেই আপনার মতো কেউ বুঝবেও না, কেউ তাকে গুরুত্বও দেবে না। এই জিনিসটা তিনি পরিষ্কার বুঝতে পারছেন। সেভেন অফ সোর্স, আপনাদের সাথে অনেকেই সেভেন অফ সোর্স তার সাথে devil card, no doubt of it, no doubt of it. যেখানে যারা দেখছেন তাদেরকে মেন্টালি ম্যানুপুলিং করা, ভুলভাল বোঝানো, যেরকম নিজে না মানে, এবং তার সাথে সাথে কি চতুরতা করা। এখানে আপনার পার্সন চতুরতাও করেছে, মানে আপনার মাইন্ড, মানে আপনি ইমোশনালি যদি ইমোশনাল পার্সন, আপনারা ইমোশনাল না হলেও, সকলেই ইমোশনাল তা নয়, অনেকে কিন্তু ইমোশনাল না হলেও ভালোবাসার ক্ষেত্রে ভালোবাসার মানুষটাকে ভালো রাখবো বলে সব কিছু করতে বাধ্য হয়ে যায়। তো দেখতে পাচ্ছি যে আপনার পার্সন সেই দিকটাই কিন্তু আপনার পার্সন মানে পার্টনার ওই দিকটাই কিন্তু অপরচুনিটিটা নিয়েছে। আপনাকে মেন্টালি ম্যানিপুলেশন করা, কখনো ট্যাকটিস করা, ওই যে হয়তো পয়সার দরকার বা কোনো কিছুর প্রয়োজন, কিছু আপনার দরকার, আপনার উপকার, যে কোনো বিষয় কিন্তু কানিংনেসটা এখানে দেখিয়েছেন। সেই সব বিষয়ে তো আপনার থেকে অ্যাডভান্টেজ নিয়েইছে। প্রয়োজনে যেই এখনও দেখা গেছে যে অ্যাডভান্টেজ নেওয়া কমপ্লিট, ব্যাস সেখান থেকে যেই দেখেছে যে ওই হয়ে গেছে, ব্যাস কমপ্লিট, সেখান থেকে বেরিয়ে চলে যাওয়া। সিম্পলি আপনাকে চেনেই না, এরকম ব্যাপার। এরকম কিছু কিছু মানুষের এরকম ব্যাপার ইগনোর করেছে। তারপরে তো কিছু কিছু মানুষের এরকমটা রয়েছে যে তারা আপনার সাথে অত্যন্ত খারাপভাবে কিন্তু বিহেভ করা।
ঠিক আছে, বাজে বিহেভ করা, মেন্টালি আপনাকে ট্রমা দেওয়া, ঠিক আছে, মেন্টালি ট্রমা দেওয়া, এবং এই এই বিষয়গুলো আমি দেখতে পাচ্ছি, মানে যত কিছু যা কিছু হয় আর কি খারাপ জিনিসগুলো, সেইগুলো কিন্তু করেছে। তো এই মুহূর্তে আপনার পার্সন সেই জিনিসগুলো নিয়েই কিন্তু রিগ্রেট, ফাইভ অফ কাপস, আপনাকে অ্যাপ্রোচ, দেখুন ফোর অফ কাপস এসছে মানে আপনাকে অ্যাপ্রোচ করতে চায়, কিন্তু অ্যাপ্রোচ করতে উনি কিছুতেই সমর্থ হচ্ছে না। কীভাবে হবে? রাইট অ্যান্ড রংটা কিন্তু বিচার করতে পারছেন, যে উনি কী ভুল করেছেন কি ঠিক করেছেন সেটা বিচার করতে পারছেন, কিন্তু যখন ভুলের সীমাগুলো রাইটের থেকে বেশি হয়ে যায় তখনই মানুষের জীবনে কিন্তু কনফিউশন, ফ্রাস্ট্রেশনস চলে আসে। ফ্রাস্ট্রেশনস আসাতে কি হয় যে what should he do he does and what should shouldn't do, এই যে ডিফারেন্সটা সেইটা কিন্তু মানুষ বুঝে উঠতে পারে না। আপনার পার্সন পার্টনার ঠিক এই পরিস্থিতিটার মধ্যে ফেসে আছেন। নেক্সট হচ্ছে কিং অফ পেন্টিকলসের energy, page of swords, nine of wands. একটা প্রথমেই বললাম যে একটা বার্ডেন, ওভার বার্ডেন এনার্জি, লাইফে সব কিছু যেন একটা মানে স্ট্রাগল পিরিয়ড। ওই যে একদম ফার্স্ট যে কার্ডটা এসেছিলো যেটা নিয়ে বলবার ছিল, খুব সমস্যার মধ্যে একটা ফেসে রয়েছেন, পরিবার পরিজন কারোর থেকেই সেরকমভাবে হেল্প পাচ্ছে না, বা যাদের জন্য উনি করছেন তাদের তাদের তরফে কিন্তু ওই করা পর্যন্তই, করা হয়ে গেলে সবাই সব কিছু থেকে বেরিয়ে যাচ্ছেন, কেউ তাকে তার মতো করে ইমোশনালি কিন্তু কেউ বুঝতে চাইছে না, হেল্প করতে চাইছে না। তো যাই হোক, কুইন অফ পেন্টিকালসের এনার্জি যেটা আপনি কিন্তু করতে পারতেন, আগেই বলেছি, আগে আর ভালো করে বলার কোনো প্রয়োজন নেই, আপনারা অনেকেই ডাউন টু আর্থ এবং ম্যাচিওর পারসন, তো আপনারা টেক কেয়ার্স তো উনি অবশ্যই করেছেন। তার পাশাপাশি আপনার পার্সন কিং অফ পেন্টিকালসের কার্ড ছিল, যেখানে উনি লজিক্যালি মানে আগে ভালোবাসার থেকে ওনার কাছে অনেকেই আছে যে ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট করা, কেরিয়ারে ইমপ্রুভমেন্ট করা, বড় বড় স্বপ্ন আপনার পার্সোনাল লাইফে রয়েছে। সবসময় যে পজিশানে তিনি আছেন সবসময় চাইছেন যে মানে টু গেট বেটার পজিশানস, যে পজিশানেই উনি থাকুক না কেন তার থেকে বেটার বেটার পজিশানসে যেতে চাইছেন, গুড বেটার বেস্ট, সবসময় এই চিন্তাটা, কীভাবে ইমপ্রুভমেন্ট করবো, কোথায় ইনোভেশন, এবং অনেকের কিন্তু ইনোভেটিভ আইডিয়াসও কোনো মাথার মধ্যে রয়েছে, এই ইনোভেটিভ আইডিয়াসগুলো কাজে লাগিয়ে নিজের জীবনটাকে কীভাবে উন্নত করব। তো এইটা ঠিক আছে, করতে চাইছেন ভালোবাসা ঠিক আছে, কিন্তু তার পাশাপাশিরও যে একটা রিলেশনশিপেরও, মেল ফি ম্যারিড আনম্যারিড সকলেরই জন্যই বলছি, রিলেশনশিপটারও যে গুরুত্ব আছে এইটা যেন কোথাও তার পাশে ব্যালেন্সটা হয়নি। তো সেখানেই যখন ব্যালেন্সটা হলো না তখনই সেই জায়গাটা থেকে কী হবে, সাইটলি সেখানে স্লাইড হয়ে যাবে, মানে সেই জায়গাটা নিয়ে প্রবলেম ইস্যুস ক্রিয়েট হয়ে যাবে।
তাই না? তো এই বিষয় নিয়ে এখন ওনার বাকি পুরো যখন আপনাকে মাঝে সাঝে কিন্তু খেয়াল তো রাখেন, মাঝে সাঝে আপনার কথা ওই যে বললাম যে আপনি তার মাথায় আছেন, চিন্তায় করেন, চিন্তায় আছেন, এখানে অবশ্যই চিন্তায় আছেন, চিন্তা করেন, ভাবনা করেন, যখন ভাবেন তখন কিন্তু উনি এই বিষয়গুলো বুঝতে পারছেন যে হ্যাঁ ঠিক আছে, কেরিয়ার is important, বাকি সবই ইম্পর্ট্যান্ট, ফ্যামিলি ইম্পর্ট্যান্ট, তার সাথে সাথে যার সাথে আমি জুড়ছি, যার সাথে আমি ফ্যামিলি তৈরি করতে যাচ্ছি বা তৈরি করব, সেইখানটাতেও কিন্তু সমান গুরুত্ব দেওয়াটাও, তাকেও সময় দেওয়াটা, তার কথাটা রাখা, তাকে তাকে বুঝতে চেষ্টা করাটা, এটা কিন্তু দরকারি। সবসময় একতরফা উল্টো দিকের মানুষটাই বুঝে যাবে আর আমি কিছুই বুঝবো না, তা দিয়ে কিন্তু রিলেশনশিপ টেকানো যায় না। তো এই পার্সনে ভালো এনার্জি আছে, যাই হোক ওনার রিয়ালাইজেশনস তো হচ্ছে, ঠিক আছে। তো এই ছিল আপনার পার্সনের আজকের CURRENT FEELINGS, কতটা রেজোনেট করলো অবশ্যই আপনার কমেন্ট সেকশানে জানাবেন। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। Thank you so very much.